আসসালামু আলাইকুম। আমরা এখন আমাদের ইজি ফিজিক্স বই থেকে কুমিল্লা বোর্ড 2022 সালের প্রশ্নটি সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো আমরা প্রশ্নে চলে যাই। প্রশ্নে বলা হয়েছে, দেখো কুমিল্লা বোর্ড 2022 একটা গাড়ির ঘটনা বলা হচ্ছে যে 180 কিলোমিটার পার আওয়ার বেগে একটি গাড়ি, 1000 কেজি ভরের একটি গাড়ি আর কি, একটি বাস, হ্যাঁ, 62 মিটার দূরে একজন পথচারীকে দেখে সাথে সাথেই ব্রেক চেপে নিলেন। এতে বাসটি পথচারীর ঠিক 200 সেন্টিমিটার সামনে এসে থেমে গেল। আচ্ছা, প্রথম কোশ্চেন করছে ভরবেগের সংরক্ষণ সূত্রটি লিখো। ভরবেগের সংরক্ষণ সূত্রটি কি ছিল বলো দেখি? যে একাধিক বস্তু যখন তাদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হয় তখন তাদের মোট ভরবেগের কোনো পরিবর্তন হয় না, আদি ভরবেগ যা থাকবে শেষ ভরবেগ তাই হবে। তাহলে আমরা কি লিখব? একাধিক বস্তু যখন কোনো সংঘর্ষে লিপ্ত হয় তখন তাদের মোট ভরবেগের কোনো পরিবর্তন হয় না, আদি ভরবেগ যা হবে শেষ ভরবেগ তাই হবে। ওকে, আমরা এরপর আসি, দেখো খতে করছে কি, খতে বলছে হচ্ছে, তোমরা এটাও লিখতে পারো, আমাদের বই যেটা লেখে এটাও লিখতে পারো, সমস্যা নেই, যে ভরবেগের সংরক্ষণ সূত্রটি হলো যখন কোনো ব্যবস্থার উপর বা বস্তুর উপর প্রযুক্ত মোট বাহ্যিক বল শূন্য হয় তখন ব্যবস্থাটির মোট ভরবেগ সংরক্ষিত থাকে। এটাও লিখতে পারো, সমস্যা নেই, বাট স্মার্ট ওয়েতে লিখতে চাইলে তোমরা এভাবে লিখতে পারো যে একাধিক বস্তু যখন তাদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হয় বা সংঘর্ষ হয় তাদের মোট ভরবেগের কোনো পরিবর্তন হয় না, আদি ভরবেগ যা হবে শেষ ভরবেগ তাই হবে। ওকে, চলো খ নাম্বার যাই। বলছে ঘর্ষণ আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয় কেন ব্যাখ্যা করো। আসলে ঘর্ষণ ছাড়া আমরা কোনো কিছু চিন্তা করতেই পারবো না বললেই চলে। কারণ তুমি যদি খেয়াল করো যে চলার ক্ষেত্রে, তুমি খাতা কলমে লেখার ক্ষেত্রে বলো, কলম যখন খাতায় লিখি ঘর্ষণ না থাকলে আমরা লিখতে পারবো না। বা তুমি যদি একটা মনে করো রাস্তায় যখন গাড়ি চলে, যদি গাড়ির মধ্যে ঘর্ষণ বল কাজ না করে গাড়ি কখনো ব্রেক ধরতে পারবে না রাস্তার মধ্যে। এরপর হচ্ছে আমরা যখন হাঁটি, রাস্তায় চলি বা চেয়ারে বসি বা যেখানে আমাদের দৈনন্দিন জীবনে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত ঘর্ষণ বল আছে বলেই কিন্তু আমরা জীবনযাপন করতে পারি। এখন চলো দেখি আমাদের কি বলছে বইয়ে। বই বলছে ঘর্ষণ না থাকলে গতিশীল বস্তু সুষম বেগে আজীবন চলতে থাকতো। ঘর্ষণ আছে বলেই আমরা হাঁটতে পারি, রাস্তায় গাড়ি চলতে পারে, কাগজে পেন্সিল বা কলম দিয়ে লিখতে পারি, দালান নির্মাণ করতে পারি এবং প্যারাশুট দিয়ে নিরাপদে নিচে নামতে পারি। ঘর্ষণ না থাকলে কিন্তু আমরা কখনোই প্যারাশুট দিয়ে নিচে নামতে বলো বা বিমান টেক অফ ল্যান্ডিং কিছুই করতে পারতো না। আমরা দৈনন্দিন জীবনে এ ধরনের অসংখ্য উদাহরণ দেখতে পাই যেখানে ঘর্ষণ না থাকলে আমরা আমাদের প্রয়োজনীয় কাজগুলো করতে পারতাম না। তাই ঘর্ষণ আমাদের জীবনে অত্যন্ত বা জীবনে খুবই প্রয়োজনীয়।
ওকে, কিন্তু ঘর্ষণ কিন্তু খেয়াল করো, ঘর্ষণের কারণে কিন্তু অনেক শক্তি ওয়েস্ট হয় ম্যাক্সিমাম সময়। জাহাজ যখন চলে এই পানির ঘর্ষণের কারণে কিন্তু হিউজ তেল ওখানে ওয়েস্ট হয় বা তাপ তৈরি করে হিউজ, প্রত্যেকটা জায়গায় ঘর্ষণের কারণে শক্তি অনেক ওয়েস্ট হয়। কিন্তু ওয়েস্ট হলেও ঘর্ষণ ছাড়া আবার ওগুলো চলা সম্ভব না, এই জন্য আমরা বলতে পারি ঘর্ষণের প্রয়োজনীয়তা অনেক বেশি। ওকে, আমরা তৃতীয় কোশ্চেনে যাই, চলো। তৃতীয় কোশ্চেনে বলছে হচ্ছে যে বাসটির ব্রেকজনিত বলের, দেখো কি বলছে, বাসটির ব্রেকজনিত বলের মান নির্ণয় করো। ব্রেকজনিত বল বলতে আমরা কি বাসটার চলো ঘটনাটা আঁকি। 180 কিলোমিটার পার আওয়ার বেগে, ওকে, 180 কিলোমিটার পার আওয়ার বেগে একটি গাড়ি যাচ্ছিল, যাওয়ার সময় 1000 কেজি ভরে একটি বাস 62 মিটার দূরে, তাই ভর হচ্ছে এম হচ্ছে 1000 কেজি লিখে নিলাম আমরা, যাচ্ছে। তো 62 মিটার দূরে একজন লোক বসে আছে, 62 মিটার দূরে পথচারী, হ্যাঁ, দেখে সাথে সাথে ব্রেক চাপলো এবং এতে বাসটি পথচারী 200 সেন্টিমিটার সামনে, অর্থাৎ 2 মিটার সামনে, তাই না? 200 সেন্টিমিটার মানে কি 2 মিটার সামনে এসে থেমে গেল, এই জায়গায় এক্স্যাক্টলি এই জায়গায় এসে থেমে গেছে, 2 মিটার সামনে এসে থেমে গেছে। টোটালটা হচ্ছে 62 মিটার। তাহলে আমি বলি আদিবেগ কত বলো তো? আদিবেগ 180 কে মিটার পার সেকেন্ড নিয়ে আসো, 180 ইন্টু 1000 ভাগ 3600, 50 মিটার পার সেকেন্ড আসবে, 50 মিটার পার সেকেন্ড। সরণ কত হয় বলো তো? 60 মিটার। কেন 60 মিটার ভাইয়া? কারণ ওই তো টোটাল দূরত্ব 62, গাড়িটা ব্রেক ধরছে কোথায়? এই যে ওর 2 মিটার সামনে এসে ব্রেক ধরছে, তাহলে এই দুটো বাদ, তাহলে কত বলতো? 60 মিটার চলছে গাড়িটা, এখানে শেষ বেগ 0 হয়েছে, শেষ বেগ এখানে 0 হয়েছে 60 মিটারে এসে, তাহলে 60 মিটারে এসে শেষ বেগ 0 হয়েছে। আচ্ছা, এবার আমরা একটু খেয়াল করো, আমাদের এবার কি দেওয়া আছে এখানে? আদি বেগ সরণ আমরা বের করবো কতটুকু মন্দন হয়েছে, বেগ যেহেতু কমেছে, কেন মন্দন বের করবেন কেন? কারণ এখানে বাধাজনিত বল হচ্ছে F, F equals to M A. So M ছিল 1000 কেজি, আমাদের দরকার এ ত্বরণ। এখন তো বাধাজনিত যেহেতু বল, তাহলে বিরুদ্ধে বল কাজ করছে, বেগ আস্তে আস্তে কমছে, মন্দন হয়েছে, এই মন্দন দরকার। তাহলে এ মিসিং we 1 2 3 4, আমাদের কি টি নাই, উইথাউট টি সূত্র কোনটা বলো তো? গতির একটাই আছে, সেটা হচ্ছে কি V square equal to U square plus 2as। We need A, so A equals to V square minus U square by 2s। সূত্র নর্মালি বের করলাম আমরা। এখন আমাদের মানগুলো লিখি, শেষ বেগ 0 স্কোয়ার, আদি বেগ হচ্ছে 50 স্কোয়ার ডিভাইড বাই 2 ইন্টু 60। একটু ক্যালকুলেশন করো, 50 স্কোয়ার ভাগ 120 আসবে হচ্ছে 20 মাইনাস মাইনাস আছে কিন্তু মাইনাস 20.83 metre per second বাস 2, মাইনাস কেন মন্দন, সো মাইনাস ইউজ করো 20.83, সো ইন্টু 1000 আসবে হচ্ছে 20,833.3 নিউটন, মাইনাস আসবে কিন্তু। সো মাইনাস মানে কিন্তু বাধাদানকারী বল, মাইনাস মানে কি বলতো? বাধা প্রদানকারী বল হচ্ছে আমাদের এত নিউটন, মাইনাস মানে বাধাদানকারী বল। উত্তর যখন তুমি লিখবো বাধাদানকারী বল হচ্ছে, তখন কিন্তু শুধু প্লাস লিখবো, বাধাদানকারী মানে তো মাইনাস, তখন মাইনাস লেখার দরকার নাই। চলো আমাদের বইয়ে চলে যাই। আমাদের বইয়ে দেখো কি বলছে, আমাদের বইয়েও কিন্তু দেখো সেমভাবে আমরা প্রথমে কিলোমিটার পার আওয়ারকে মিটার পার সেকেন্ড নিয়ে আসছি, এরপর হচ্ছে আমাদের ডেটাগুলো দিয়ে মন্দনটা বের করে নিয়েছি। মন্দনটা বের করার পর কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে বাধাদানকারী বল, দেখো এই যে মাইনাস কেন এখানে লেখার দরকার নেই, কারণ বাধাদানকারী বল মানেই তো বিরুদ্ধে মাইনাস, তো মাইনাস না দিলেও কোনো সমস্যা নাই, বাট উত্তর লিখতে হয় বাধাদানকারী বল হচ্ছে এত। এই ছিল আমাদের বাধাদানকারী বল, অর্থাৎ ওখানে কোশ্চেনে বলছিল মেবি ব্রেক জনিত বল, সরি, সো ব্রেক জনিত বল যা, বাধাদানকারী বল তো একই জিনিস, একই একই ভাইয়া, কোনো সমস্যা নাই, একই জিনিস। ওকে, পরেরটা খেয়াল করো, সর্বোচ্চ কত আদিবেগে এবং একই মন্দনে ব্রেক চেপে দুর্ঘটনা এড়ানো সম্ভব? সর্বোচ্চ কত আদিবেগে এসে সে দুর্ঘটনা এড়াতে পারতো, এটা বের করতে হবে। তো চলো আমাদের যদি এই সিনটাই যদি আমরা একটু চেঞ্জ করে দেই, চেঞ্জ করতে তো সর্বোচ্চ কত আদিবেগে, অর্থাৎ আদিবেগ আমাদের বের করতে হবে, সর্বোচ্চ কত আদিবেগে। এবার আসো একই মন্দনে, মানে মন্দনটা একই মন্দনে, এই মন্দনটাই কিন্তু ওদের বলে দিছে যে একই মন্দনে আসতে হবে, তাহলে -20.83 মিটার পার সেকেন্ড, একই মন্দনে বলছে। হ্যাঁ, তো এখন খেয়াল করো, একটা জিনিস চিন্তা করো, একই মন্দনে এসে সর্বোচ্চ কত আদিবেগে দুর্ঘটনা এড়ানোর সময়, এখন যদি এই বাসটা 61 মিটার আসতো কোনো সমস্যা হতো? ও তো 60 মিটার এসে ব্রেক জিরো হয়েছে না, 61 মিটার আসলে কোনো সমস্যা হতো না। যদি 61.5 আসতো সমস্যা হতো না? হতো না। 61.5 থেকে যদি 62 মিটার আসতো কোনো সমস্যা হতো না, একবার ওর নাক বরাবর আসে লাগতো, কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হতো না, কারণ ও তো 62 মিটার এক্স্যাক্টলি 62 মিটারে আসে, তাহলে কোনো সমস্যা হতো না। এখন যদি 62.1 যেত আর 0.1, ওর কিন্তু মুখ বরাবর লেগে যেত, তাহলে সে সর্বোচ্চ 62 মিটার পর্যন্ত আসতে পারতো, ওই লোকের কোনো সমস্যা হতো না। তাহলে সরণটা হচ্ছে আমাদের কি বলতো, সরণটা আমরা 62 মিটার পর্যন্ত নিব, শেষ বেগ 62 মিটার এসে কত হবে বলতো, 62 মিটার এসে শেষ বেগ 0 হবে। এখন আদি বেগটা কত হবে চলো, এখানে কি মিসিং বলতো, আমাদের টি নাই, তাহলে V square equal to U square plus 2S। তাহলে আমরা যদি you square বের করতে চাই তাহলে ভি তো 0 না, তাহলে 0 তো বাদ দাও, তাহলে -2s হয়ে যাবে না রে, হ্যাঁ। তাহলে you equals to, এই মাইনাস আবার হচ্ছে আমরা ডিরেক্ট করে দিই, আমরা মাইনাস মাইনাস প্লাস করে দিই, সমস্যা কি? আমরা যদি এখানে -2 ইন্টু মন্দন -20.83 ইন্টু সরণ হচ্ছে আমাদের যদি 62 মিটার, তাহলে মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে না, তাহলে রুট করে দেবো, ইউ সমান সমান রুট ওভার করে দাও যে আর মানটা আসবে 2 ইন্টু 20.83 ইন্টু হচ্ছে 62, যে মানটা আসছে 2582.92, রুট ওভার করে দিই, আসবে হচ্ছে 50.82 মিটার পার সেকেন্ড। যদি সে এই বেগে, সর্বোচ্চ এই বেগে আসতো, সর্বোচ্চ কোশ্চেন দেখো, সর্বোচ্চ কত আদি বেগে এবং একই মন্দনে, তাহলে মন্দনটা কিন্তু একই থাকতে হবে, এই মন্দনে সর্বোচ্চ এই বেগে আসলে দুর্ঘটনা এড়ানো সম্ভব হতো, কিন্তু আর একটু বেগ বাড়ালে কিন্তু আর এড়ানো সম্ভব হতো না, ঠিক আছে, একবার ওর গায়ে লেগে ইন্না ইল্লা হয়ে যেত। তাহলে সর্বোচ্চ এই আদি বেগে আসলে দুর্ঘটনা এড়ানো সম্ভব হতো। যেহেতু অঙ্কটা কিলোমিটার পার আওয়ারে লিখছে, তুমি ইচ্ছা করলে এখানে লিখলেও অ্যান্সার হবে, কোনো সমস্যা নেই, বাট তুমি ইচ্ছা করো তাহলে কিলোমিটার পার আওয়ারে নিয়ে আসতে পারবা। কীভাবে? ইন্টু 3600 সময় উপরে, কারণ পাওয়ার আওয়ার আছে, আর ভাগ হচ্ছে 1000, তাহলে ইন্টু 3600 ভাগ হচ্ছে 1000 যদি আমরা দিই, আসবে হচ্ছে 182.96 কিলোমিটার পার আওয়ার। এত সর্বোচ্চ কিলোমিটার পার আওয়ার বেগে আসলে দুর্ঘটনা এড়ানো সম্ভব হতো। চলো আমাদের বইয়ে কি বলছে খেয়াল করি একটু, আমরা বইয়ে যাই, চলো। এই দেখো একই সেম ভাইয়া, সেম ভাবে আমরা বইয়ে দেখো একই মন্দনে আসছি, গাড়িটা একই মন্দনে আসার পর সরণ কি 62 হয়েছে, শেষ বেগ 0, আদি বেগ বের করছি ইউ. দেখো মান যা চলে আসছে, এখানে লিখলে অ্যান্সার হতো, অ্যান্সার এখানে লিখলেও সমস্যা নাই, বাট তুমি কিলোমিটার পার আওয়ার বের করলেও কোনো সমস্যা হবে না, অ্যাজ your wish. তো আশা করি তুমি এই বোর্ডটা ক্লিয়ার হয়ে বুঝতে পারছো তোমরা। তো এখনও তোমরা যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।